চল বেড়া, এদিক ভাল লাগতেছে না, ওদিক যাই।
ও বাবা, কতগুলো টাকা, কেউ দেখার আগে পকেটে ভরে লাই।
দূর বেড়া, আর তো আর ভাল লাগতেছে না। ওই দেখ কত বড় গরুটা, লাল গরু দেখা যায়, চল ওদিক যাই।
চল যাই তাইলে।
গরুটা তো ভালোই আছে, দেখ কয় টাকা কয়।
হ, গরুটার মাংস ভালো হইব, দেখ কয় টাকা চাই। ভাই গরুটা কি আপনার?
হ ভাই, গরুটা তো আমার।
চাচা গরুটার দাম কত?
দাম তো ভাই বেশি না, তিন লাখ।
দূর বেড়া, চাচা গায়ে উল্টা পাল্টা দাম, এটা কি তিন লাখ টাকার গরু?
ওই মিয়া, নেওয়ার মতন একটা দাম কোন নিয়ে যাই।
ভাই তিন লাখ টাকা একটু বেশি হয়ে গেল না?
আমার গরু আমি তো দাম চামু, আপনি কত হলে পারবেন এরকম?
চাচা শুনেন, দুই লাখ টাকা দিয়ে গরুটা আম করে দিয়া দেন।
আপনি যেহেতু এত কইরা কইতাছেন, দুই লাখ বিশ হইলে দিয়া দিব।
গরুটা আমাকে পছন্দ হয়েছে দিয়া দেন, আমরা লইয়া যাই।
এত টাকা দিয়ে যে গরুটা নিমু, ওগো মতামত তো নেওয়া দরকার।
চাচা গরু আমাকে পছন্দ হয়েছে, আমরা একটু কথাবার্তা কয়া আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা বুঝা পড়া কইরা আহেন।
গরুটা মনে হয় মাসালা দিলে ভালোই। এখন তোরা কি কস, গরুটা লমু, একজনে বাগে পঞ্চাশ হাজার টাকা করে পারবো, তোরা কি দিতে পারবি?
তুমি না কইলা জনপ্রতি তিরিশ চল্লিশ হাজার টাকা কইরা হইলেই হইব, তাই আমি চল্লিশ হাজার টাকাই লুয়ে আইছি। মাশাল্লাহ আমার গরুটা পছন্দ হইছে। তুমি যদি কও আর আমি মাত্র দশ হাজার টাকায় বাড়াইতে পারবো, এর চেয়ে বেশি আর পারবো না।
ওই যেহেতু কইছে পঞ্চাশ হাজার করে বাগে ফালাইলে ওই দিতে পারবো, তাইলে আমরা এই গরুটা লয়ে লই।
সবকিছু মিললে লয়ে লই, পরে দেখা যাবে কে কয় টাকা করে দেয়। এনার সময় নষ্ট না কইরা গরুটা লয়ে লই চল।
গরুটা কিনলে আমরা জিতবো মনে হয় রে।
চাচা আপনি গরুটা নিয়ে আসিল ঘরে যান, আমরা আইতাছি টাকাটা নিয়া।
আচ্ছা আমি যাইতেছি। চাচা দড়িটা খুললে হাসিল করে নিয়ে যান।
হাসিল করে যাওয়ার আগে সবার থেকে টাকাটা ল। আমি আর হৃদয় মিললে বিশ হাজার টাকা করে দিয়ে দিই, গরুটা লয়ে লই।
চল তাহলে কার কাছে কয় টাকা আছে দে, তাহলে গরুটা কিনি।
আচ্ছা ভাই দিতাছি। আল্লাহ আমার টাকা, টাকা কই?
এই বেটা মজা লস।
কি রে আমার টাকা, আমার টাকা কই ভাই? আল্লাহ
ভাই বেটা, টিয়া ছাড়া এসে গরু কিনতে
দূর বেটা, কালকে তুই গরু না কিনলে কালকে তোর কুরবানি দিতে পারবো আমরা?
ওরে আর নেওয়া লাগবো না, আমরা নিজেরা ভাগে বেশি দিই, আমরা নিজেরা লয়ে লই।
ওই বেটা এনে বই না দেখে টাকাটা কোনে আছে খোঁজ।
আয় আয়, আমার টাকা।
বালসাল পোলা পাইন টাকা না নিয়ে আইছি, ওর মতন পোলা এত টাকা পাইবো কই?
মন মেজাজ খারাপ হওয়ার আগে আর ভাল লাগছে না, চল গরুটা লয়ে লই।
আরে তুই আর আমি যে কয় টাকা লাগে দিয়া লয়ে লই গরুটা, চল তো তাড়াতাড়ি চল।
ভাই ও যদি আবার আয় তাইলে ওরে বাইক পাড়াই দিমনি।
চল তাহলে আমরা দুই শরিক দিমুনি, আর কি করুম চল।
ভাই এত খুঁজার পরও টাকাটা পাইলাম না ভাই।
আমার
টিয়া ভাবি কইতে তুই কি বাসাতে টাকা আনছিস নি?
সকাল থেকে এখনো ঘুরতেছি, মাথা মুথা গরম আছে, তুই এদিক থেকে সর, লাথি না মারতে। যা যা এদিক থেকে যা।
নাই বেটা যা।
আপদ বিদায় হইছে, এখন টাকাটা দিয়ে গরুটা নিয়ে বাসা যাই, চল চল।
আল্লাহ এত কষ্ট কইরা তোমার সন্তুষ্টির লিগা কোরবানি দিমু দীক্ষা টাকাটা জমাইলাম, টাকাটা হারাই গেল। আল্লাহ এটা তুমি কি করলা, টাকাটা হারাইলাম আমি।
হ্যালো, গরুটা তো নিয়ে নিছি চার শরিকে, দুই শরিক তো আমার নিজেরই। তাইলে হুনো, কালকে সকাল সকাল তোমরা আয় পড়ো গরু দেখতে। কিরে, মানুষের কোরবানির টাকা নিয়ে তো খুব খুশি। কে আপনি? আমি আমি তোর বিবেক। আমার বিবেক? কি চান আমার কাছে? তোর থেকে তো আমি কিছু চাই না। একটা মানুষের কোরবানির টাকা দিয়ে তুই কোরবানি দিবি, তোর তো কোরবানি কোনোদিনও কবুল হইব না। মানুষের টাকা নিয়ে তুই সুখী হবি আজ পর্যন্ত কেউ হয় নাই, আর তুইও কোনোদিন হতে পারবি না। আমার তো খুব ঘৃণা লাগতাছে যে আমি তোর ভিতরে থাকি। একটা মানুষ সারা বছর কষ্ট করে টাকা জমায়া তোর সাথে গেছে কোরবানির গরু কিনতে, আর তুই কিছু টাকা দেখা লোভ সামলাইতে পারলি না। তোর তো কোরবানি জীবনও কবুল হইব না রে। এখনো সময় আছে, তুই ওই লোকের টাকা লোকের গিয়ে বল। আসলেই তো আমার বিবেক আমাকে ঠিক কথাই বলতেছে। হ্যালো হৃদয়, কই আছিস তুই?
ওই বেটা, আমি তো নদীর পাড়ে আছি।
তোর সাথে তো আমার কিছু কথা আছে।
তুই তাহলে আয়, আমি দাঁড়াইছি, তুই তাড়াতাড়ি আয়।
দাঁড়া, আমি আইতেছি। তোরা একটা কথা বলি, তুই কাউকে বলিস না। হ্যাঁ, রোহনের টাকাটা আমি পাইছিলাম, আমি নিছিলাম।
কি হইছে আমাকে বল। তুই তাহলে কইলি না কে আমরা হাটে গেলাম যে?
এতগুলা টাকা দেখে লোভ সামলাইতে পারি না রে, টাকাগুলো আমি নিছিলাম। তুই ওরা একটু বুঝায় কইস তো।
তুই তাহলে তোর নিজের ভুলটা বুঝতে পারছিস। দাঁড়া তাহলে ওরা আমি নিয়ে আইতাছি।
তুই ওরা এখন কই পাবি?
তুই দাঁড়া, ওই কই থাকে এটা আমি ভালো করেই জানি।
ওই ভাই, তুমি আমার কই লয়ে যাও ভাই? কি রে, কিছু হইছে? ভাই আমার ডাইকা নিয়ে আইলো কে?
আমার কিছু হয় নাই হৃদয়, তুই একটু বুঝায়।
তুই দাঁড়া, ওরা আমি বুঝাই বলতাছি। তোর হাড়ে যে টাকাটা হারাই গেছে না, এই টাকাটা ওই পাইছে। ওই তোর শরমে কিছু বলতে পারে নাই। থাক, তুই রাগ করিস না, এনে তো সব আমরা আমরাই।
আরে ভাই, আমি রাগ করবো কে? আমি তো আরো খুশি হইছি। এটা তো আরো খুশির খবর। টাকাটা যদি হয় না পায় আর অন্য কেউ পাইতো, তাহলে তো আমি টাকাটাই পাইতাম না। যাক ভালো হইছে তুই পাইছস।
তোর সরল মনে যে তুই নিবি এটা আমি ভাবতে পারি নাই রে। তুই কিছু মনে করিস না রে।
আরে ওই কিছু মনে করার মতো মানুষ। যাই হোক, ভালোই হয়েছে টাকাটা তুই পাইছস। আমরা তো গরু কিনছি, তাহলে ওরও কুরবানি হয়ে যাবো না।
তোমরা জানো না, আমি যেদিনকার টাকাটা হারাইলেছিলাম সেদিনকে আমি অনেক ভাঙ্গা করছিলাম। আজকে আমি অনেক খুশি, আজকে আমার ঈদের দিনের মতন খুশি লাগতেছে। জীবনের ফার্স্ট টাইম কোরবানি দিতে পারবো।
গরুটারে এখনো খাওয়ানো হয় নাই, চল গরুটা খাওয়াই।
চল চল।
তো সবাই ভিডিওটা দেখে কি বুঝলেন? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি।